আমার বন্ধুগণ, শুধু আজান হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এর নাম খাঁটি মুসলমান না। শুধু হজ করলাম, এর নাম খাঁটি মুসলমান না। আমার বন্ধুগণ, নবীজিকে গালি দিল, তাকে কতল করতে হবে, তাকে কতল করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনকে অপমান করলো, আল্লাহর কোরআনের আয়াতকে অপমান করলো, তাকে কতল করতে হবে, তাকে যেখানে পাবে সেখানে কতল করতে হবে। হুকুম কার? আল্লাহর হুকুম। আমি হজ করে আসলাম, মাথায় গিরে পরে, মাথায় পাগড়ি পরে আমি খালি মসজিদে গেলাম আসলাম, মুসলমানের ঘরে জন্ম নিলাম, হক কথা বললাম না, জালিমের বিরুদ্ধে কথা বললাম না, আমি খাঁটি মুসলমান হতে পারি নাই, পারি নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার মালিক আল্লাহ তাআলার কত দয়া আর কত মায়া, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত ভালোবাসেন শুনুন। এরপরেও কেন আমরা ওই মালিককে চিনলাম না, মালিকের গোলামি করলাম না? সামনে কবরে যেতে হবে, কবরে গেলে আফসোস থাকবে, সেদিন কিন্তু মালিক আর সময় দিবে না। দেখেন না কত জমিনের মধ্যে দেখা যায়, কত পরিবারে দেখা যায় আজান হয়, কোরআন তেলাওয়াত হয়, এগুলো বাদ দিয়া কত জায়গায়, কত জমিনে, কত রাস্তায়, কত ঘাটে মসজিদে যাওয়া বাদ দিয়ে কত জায়গায় জিনা হয়, কত জায়গায় অলঙ্গ ছবি দেখা হয়, কত জায়গায় নাটক হয়, কত জায়গায় কত গুনার কাজ করে। অর্থাৎ বান্দা ঘরের মধ্যে দরজা আর জানালা বন্ধ করিয়া গুনাহ করতে থাকে, জিনা করতে থাকে। আমার মালিকের যদি দয়া আর মেহেরবানি না হইতো, আমার মালিক কিন্তু সাথে সাথে ওই বান্দাকে আসমান থেকে গজব পাঠাইয়ে তাদেরকে ধ্বংস করে দিতে পারতো। কি বলেন, পারতো না? এ আমার আল্লাহ তাআলার সাথে সাথে ওই বান্দাকে আসমান থেকে গজব দেয় না, আসমান থেকে লানত দেয় না, বরঞ্চ কি করে জানেন? ওই যে দরজার সাইড দিয়ে, দরজার নিচ দিয়ে একটু ফাঁকা থাকে, হালকা একটু ফাঁকা থাকে, জানালার সাইড দিয়ে একটু ফাঁকা থাকে, আমার আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাকে আর বান্দিকে বাঁচানোর জন্য নিচ দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে অক্সিজেন বাঁচায় দেয়, যেন বান্দা না মইরা যা। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা ক্বাবলা ওয়া লা বা'দা ওয়া লা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়া লা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক বিল্লাহি ওয়া লা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। জোরে বলেন সুবহানাল্লাহ।
শামসে কমর জুরখে জমি আঞ্জুম আখতার, দশত যে বালওয়াদি ওয়া সহর ওয়া সমন্দার, মোর মুলখ দাম তরু তৈর কবুতর, শাম জেহর জুলমত জু আহমর ওয়া আসগর, গুলজার গুলো গুরকে শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হয়ে যাও জিসনে বানায়া, তালেব মায়ুসি কা হয়ে যাও জিসনে বানায়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষকে এবং জিনকে বানাইছি আমার গোলামি করার জন্য। এরপরে প্রশ্ন হইতে পারে, হুজুর মানুষ এবং জিন ছাড়া আসমানে যত মাখলুক আছে, জমিনে যত মাখলুক আছে, যত প্রাণী আছে, সবগুলোকে আল্লাহ তাআলা কি জন্য বানাইলেন? আল্লাহ তাআলা জবাব দেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন জমিনে আসমানে যত মাখলুক আছে সব মাখলুককে, সব কিছুকে আমি আল্লাহ তাআলা বানাইলাম বনি আদমের মানুষের খেদমত করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যদি আল্লাহর খেদমত করি, আমি যদি আল্লাহর গোলাম হয়ে যাই, রিজিকের টেনশন থাকবে না, রিজিকের টেনশন থাকবে না, চাকরির টেনশন থাকবে না, ব্যবসার টেনশন থাকবে না। আমি যদি আল্লাহর খাঁটি গোলাম হয়ে যাই, এই জমিন থেকে আমি আল্লাহ তাআলাকে ডাক দিব, মালিক। আমার আল্লাহ তাআলা ডাক দিতে দেরি করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগী করতে হবে বন্ধুগণ। বন্ধুগণ, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে শান্তি আর শান্তি। আমার বন্ধুগণ, পাঁচতলার মালিক হয়ে শান্তি পাওয়া যায় না, অফিসার হয়ে শান্তি পাওয়া যায় না, বড় চাকরিজীবী হয়ে শান্তি পাওয়া যায় না, উচ্চ শিক্ষিত হয়ে শান্তি পাওয়া যায় না। যদি আমার মালিকের মহাব্বত আর আমার মালিকের মহাব্বত, আমার মালিকের ইবাদত যদি না থাকে, এর মধ্যে কোনো শান্তি পাওয়া যায় না। ওই যে দেখেন না, যারা আল্লাহর গোলাম তাদেরকে আগুনের মধ্যে ফেলে তারা হাসে, যারা আল্লাহর গোলাম জেলখানার মধ্যে রিমান্ডে মার দেয়, এরপরেও নামাজ পড়া বাদ দেয় না, এরপরেও কোরআন তেলাওয়াত করা বাদ দেয় না, কারণ আমার মালিক তাদের অন্তরে মহাব্বত আর প্রেম ঢুকায়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই সমস্ত ইমানদারদেরকে যখন মারে, ওই জালেমেরা, ওই ফাসিকেরা যখন মারে, আসমান থেকে আল্লাহ তাআলা শান্তি দেয়। ওরে বান্দা, চিন্তা করিও না, এই যে আমি আল্লাহ তাআলা তোমার জন্য চিরসুখ আর শান্তির ব্যবস্থা করে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগী করতে হবে। আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় দিতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে শরীরে শক্তি দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছে, ব্রেন দিয়েছে, হাঁটার শক্তি দিয়েছে, হাত নড়ার শক্তি দিয়েছে। আমার বন্ধুগণ, ওই আল্লাহর রাস্তায় সময় দিতে হবে কিনা জোরে বলেন।
আমার বন্ধুগণ, আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, জিহাদ করলাম না, আমি জিহাদ করলাম না, কোরআনের পক্ষে কথা বললাম না, কোরআনকে যারা গালি দিল, কোরআনকে যারা অপব্যাখ্যা করলো, কোরআন নিয়ে যারা কটূক্তি করলো, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমার জীবন দিতে হবে, শক্তি দিতে হবে, আমার কথা বলতে হবে। এগুলো যদি আমি না করি, আমি প্রকৃতিক পক্ষে মুসলমান হতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু আজান হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এর নাম খাঁটি মুসলমান না। শুধু হজ করলাম, এর নাম খাঁটি মুসলমান না। আমার বন্ধুগণ, নবীজিকে গালি দিল, তাকে কতল করতে হবে, তাকে কতল করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনকে অপমান করলো, আল্লাহর কোরআনের আয়াতকে অপমান করলো, তাকে কতল করতে হবে, তাকে যেখানে পাবে সেখানে কতল করতে হবে। হুকুম কার? আল্লাহর হুকুম। আমি হজ করে আসলাম, মাথায় গিরে পরে, মাথায় পাগড়ি পরে আমি খালি মসজিদে গেলাম আসলাম, মুসলমানের ঘরে জন্ম নিলাম, হক কথা বললাম না, জালিমের বিরুদ্ধে কথা বললাম না, আমি খাঁটি মুসলমান হতে পারি নাই, পারি নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত করতে হবে আল্লাহর, খেদমত করতে হবে মা বাবার। জোরে বলেন ঠিক কি না? খেদমত করতে হবে মা বাবার, ইবাদত করতে হবে আমার আল্লাহর। আমার আল্লাহর আমরা ইবাদত বন্দেগী করব, যতদিন হায়াত আছে আমরা ইবাদত আর বন্দেগী করব। আমার মুসলমানগণ ভালো করে শুনুন, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনেন। আপনি যদি ইবাদতকারী বান্দা হন, আপনি যদি আল্লাহওয়ালা বান্দা হন, আপনার অন্তরে যদি আল্লাহর মহব্বত হয়, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমার এই অন্তরের মধ্যে, তোমার এই কলবের মধ্যে, তোমার এই কলবের মধ্যে মার মহব্বত হইল, বাবার মহব্বত হইল, বন্ধুর মহব্বত হইল, স্ত্রীর মহব্বত হইল। আমার বন্ধুগণ, এই কলবের মধ্যে কেন আল্লাহর মহব্বত ঢুকাইতে পারলা না? আমার বন্ধুগণ, এই কলবের মধ্যে আল্লাহর মহব্বত ঢুকাবো, নবীজির প্রেম আর ভালোবাসা ঢুকাইবো, এমন ভাবে আমরা ইবাদত আর বন্দেগী করব। এরকম ভাবে যদি ইবাদত আর বন্দেগী করতে পারি, মরণের সময় আল্লাহ তাআলা আসমান থেকে লাখো লাখো ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে পাঠায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একজন ইমানদারের, একজন ইবাদতকারী বান্দার মরণ যখন হয়, বান্দা তো শুয়ে থাকে, এমন সময় বান্দার চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যা, তত দূর পর্যন্ত রহমতের আর শান্তির ফেরেশতা আল্লাহ তাআলা পাঠায় থাকে, পাঠায় দেয়। কেন এই ফেরেশতারা অপেক্ষা করে? ফেরেশতারা অপেক্ষা করে এই জন্য যে পবিত্র একটা আত্মা, পবিত্র একটা মানুষের জান বাহির হইতেছে, পবিত্র কলবের, পবিত্র ইবাদতকারী আল্লাহর গোলামের জান বাহির হইতেছে, পবিত্র একটা মানুষের জান বাহির হইতেছে। এই জানটা আমরা আল্লাহর দরবারে নিয়ে যাব আর আহলান সাহলান বলতে থাকবো, অমুকের বান্দা ইমানদার, অমুকের ছেলে ইমানদার, অমুকের ছেলে খেদমত করছে। আয় আল্লাহ, আজকে ওই ব্যক্তির জানটা তোমার দরবারে আমরা নিয়ে আসছি, তোমার বান্দাকে কবরে আযাব দিতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইবাদত করব আল্লাহর, খেদমত করব মা বাবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, রাআইতুনি ফিল জান্নাহ, আমি একদিন স্বপ্নের মধ্যে জান্নাতে ঘুরতেছি। এমন সময় ইয়াসমাউ সাউতান কারিন, আমি ঘুমের মধ্যে জান্নাত ঘুরতেছি, শব্দ পাইলাম জান্নাতের মধ্যে কে জানি কোরআন তেলাওয়াত করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বপ্নে দেখি জান্নাতের মধ্যে ঘুরতেছি, এমন সময় শব্দ পাইলাম কে জানি জান্নাতের মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। নবীজি বললেন, আমি বললাম কে জান্নাতের মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে? উত্তর আসলো হারেসা ইবনে নু'মান। নবীজি জিজ্ঞাসা করলেন, হারেসা ইবনে নু'মান জান্নাতের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করতেছে, দুনিয়ার জমিনে কি সুন্দর সে আমল করেছে, যে আমলের বিনিময়ে আজকে সে জান্নাতের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করতেছে। জবাব আসলো, কাযালিকাল বিররুল ওয়ালিদাইন, কাযালিকাল বিররুল ওয়ালিদাইন। আপনার হারিসা ইবনে নোমান দুনিয়ার জমিনে মা বাবার সাথে ভালো ব্যবহার করেছে, মা বাবার খেদমত করেছে, যার জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতের মধ্যে তাকে কোরআন তেলাওয়াত করাইতাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। পর্দার আড়ালের মা ভালো করে শুনবেন রে মা, তোমরা তো অনেক দামি। ও মা, তোমাদের পায়ের নিচে সন্তানের জান্নাত। ও মা, তোমরা তো ঈসা নবীর মা মরিয়মের মতো মা, তোমরা তো নবীর মেয়ে ফাতেমার মতো মা, তোমরা তো নবীজির স্ত্রী আয়েশার মতো স্ত্রী, তোমরা তো খাদিজার মতো স্ত্রী। ও মা, তোমরা কেন বেপরদায় চলো? ও মা, তোমরা কেন বেপরদায় তোমাদের মাথার চুলগুলো ছাড়িয়া, মাথার কাপড় ফালাইয়া, চিপা চাপি চিপা চাপি টাইট ফাইট পোশাক পরিয়া তোমরা কেন মার্কেটে যাও? ওরে মা, তোমরা যখন বেপরদা ভাবে তোমরা যখন মার্কেটে যাও, আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ তুমি হুকুম দাও তোমার বান্দিকে আমি ধ্বংস করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মা, তোমরা তো অনেক দামি মা, তোমাদের পেট থেকে আব্দুল কাদের জিলানী হয়েছে। ও মা, তোমাদের পেট থেকে বাইজিদ বুস্তামি হয়েছে, তোমাদের পেট থেকে বর্তমান যুগের বড় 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 আলেম ওলামা হয়েছে, তোমাদের পেট থেকে আল্লামা সাইদি সাহেব হুজুর হয়েছে। ওরে মা, তোমরা যদি পর্দা করো, তোমরা যদি কোরআন তেলাওয়াত করো, তোমাদের পেট থেকে আল্লাহর ওলি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পাঠাইবে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালবেলা যে ব্যক্তি মা বাবার সাথে সুন্দর মতো কথা বলবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার জান্নাতের দরজা খুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সকালবেলা মারও চেহারা দেখে বাবারও চেহারা দেখে তাহলে কি হবে? নবীজি বললেন, কোন ব্যক্তি সকালবেলা যদি মা বাবার চেহারা দেখে ওই ব্যক্তির জন্য দুইটা জান্নাতের দরজা খুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, মা বাবা যাদের আছে, মা বাবার গোসলের পানি উঠায়া দিবা। ওরে যুবক ভাই, ওরে আমার বাবারা ভালো করে শুনেন, তুমি বাজারে যাওয়ার সময় তোমার স্ত্রীকে বলো আজকে কি বাজার করব। ওরে ভাই, ওরে যুবক ভাই, তোর ভাই হাতে ধরে বলি, ওরে মানিকগঞ্জের মুসলমান, তোমার স্ত্রীকে জিগানোর আগে তোমার মাকে জিগাও, মা তুমি আজকে কি খাবা, কোন জিনিসটা তোমার খাইতে মনে চাইছে। মাকে এই কথাটা জিগানোর পর মা যে জিনিসটা খাইতে চাইলো, তুমি যদি বাজার থেকে ওই জিনিসটা এনে মাকে খাইতে দাও, নবীজি বলেন ওই সন্তান মায়ের দোয়ায় আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যারা মা বাবাকে কষ্ট দিবে, যারা মা বাবাকে গালিগালাজ করবে, ওই ব্যক্তির জন্য, এমন সন্তানের জন্য জান্নাতের নাজ নিয়ামত, জান্নাত তাদের জন্য হারাম হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। পর্দা আড়ালের মা, আপনারা ভালো করে মনোযোগ সহকারে শুনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লাউ আমারতু আহাদান লি আহাদিন আন ইয়াসজুদা লা আমারতুল মারআতা লিআজওয়াজিহা। আল্লাহর নবী বলেন, আমি যদি কোন মানুষকে, এক মানুষ যদি আরেক মানুষকে, এক মানুষ যদি আরেক মানুষকে সেজদা করার আদেশ দিতাম, তাহলে আমি আদেশ দিতাম ওই স্ত্রী যেন তার স্বামীর পায়ে সেজদা করে। ও পর্দার আড়ালের মা, তোমাদের স্বামী অনেক দামি। ও পর্দার আড়ালের মা, তোমাদের স্বামী অনেক দামি। তোমরা স্বামীর সেবা করবা, তোমরা স্বামীকে ভালোবাসা দিবা, তোমরা অন্য কোনো পর পুরুষের সাথে কথা বলবা না, তোমরা মোবাইলে অন্য কোনো সিনেমা দেখবা না, মোবাইলে ওয়াজ শুনবা, মোবাইলে কোরআন শুনবা। আল্লাহ তাআলা তোমাদের ঘরে ওই মা ফাতেমার ঘরে যেরকম আল্লাহ তাআলা রহমত আর শান্তি পাঠাইছে, ওরকম রহমত আর শান্তি তোমার ঘরে পাঠায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পর্দা আড়ালের মা ভালো করে শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামীর আগে যদি স্ত্রী মারা যায়, স্বামী যদি হাত তুলে বলে আল্লাহ আমার স্ত্রীটা অনেক ভালো ছিল, আল্লাহ তাআলার সাথে সাথে ওই স্ত্রীর কবরের আযাব মাফ করে দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহর নবী বলেন, স্বামী যদি স্ত্রীর আগে মারা যায়, স্ত্রী যদি ওই স্বামীর জন্য চোখের পানি ফেলায় আর বলে, আল্লাহ আমার স্বামীটা অনেক ভালো ছিল, স্ত্রীর এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা ওই স্বামীকে জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে দেখা যায় শুধু নারীদের দোষ নাই, পুরুষদেরও দোষ আছে। আমার বন্ধুগণ, আপনার স্ত্রীকে আপনি ভালোবাসবেন, স্ত্রীকে আদর করবেন, স্ত্রীর দিকে তাকাবেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় নফল নামাজ পড়ার সওয়াব লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পর্দার আড়ালের মা, আপনার স্বামী যখন চাকরি থেকে, ব্যবসা থেকে, বাণিজ্য থেকে আপনার বাড়িতে আসবে, আপনার ঘরে আসবে, আপনার স্বামীর চেহারার দিকে তাকায় মুচকি হাসি দিবেন আর বলবেন, আমার প্রাণের স্বামী, আপনার কি সেবা করতে পারি, আপনার কি খেদমত করতে পারি? আমার বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনুন, এই কথা বলার সাথে সাথে আপনার স্বামী যে কষ্ট করেছে, মাঠে 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা কাজ করেছে, অফিসে 8 ঘন্টা ডিউটি করেছে, সব কিছু ভুলিয়া তোমার চেহারার দিকে তাকাইয়ে হাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ।